তোমরা জেনার নিকটবর্তী হয়েও না। হ্যাঁ যুবকেরা শোনো, জেনার নিকটবর্তী হতে গেলে কি কি লাগে, সেই রাস্তা ধরবে না। এক নম্বর হলো অবৈধ নারীর সঙ্গে ফোনে কথা বলা। শুনছেন আপনারা? কোনো অবৈধ নারীর সঙ্গে যাদের সম্পর্ক আছে, আজকের পর থেকে তুমি তওবা করে ফিরে এসো। অবৈধ নারীর সঙ্গে মানুষ ফোনে প্রথমে কথা বলতে শুরু করে, কথা বলতে খুব ভালো লাগে, লাগতে লাগতে ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত, কখন সকাল হয়ে যাচ্ছে হুঁশ নাই। এটা হলো জেনার প্রথম ধাপে প্রবেশ করলো। এবার যখন কথা বলতে বলতে নারীর কণ্ঠটা ভালো লেগে গেল, এবার দুজনে তাদের দেখা করতে চাইবে। চাইবে না? চাইবে না? এতদিন কথা হলো 3 মাস, তোমার যদি না দেখি উফ মনটা খুব কেমন হচ্ছে গো, একটু ভিডিও কল করো না। তখন মেয়েটা বলছে না, ভিডিও কল আমার দ্বারা সম্ভব নয়। কি শুনছেন? তা বললে দেখা করতে এসে বললে কোথায়? ওই একটা জায়গার নাম বলে দিল। দেখা করতে গেল ফাঁকা পার্কে, হাতে রাখলো হাত, কি গো, হাতে রাখলো হাত, কাঁধে রাখলো কাঁধ, শরীরের সঙ্গে শরীরটা অ্যাডজাস্ট করে দিল। ওখানে ইসলামের আপত্তি, বলা তাকরাবুজ জিনা, আল্লাহ বলছে তোমরা জিনার নিকটবর্তী কখনো হয়েও না। অবৈধ নারীর কথাটা কান দিয়ে শোনা কানের জিনা, অবৈধ নারীর দিকে তাকানো চোখের জিনা, অবৈধ নারীর হাতটা ধরা হাতের জিনা, অবৈধ নারীর দিকে হেঁটে যাওয়া এটা হলো পায়ের জেনা, অবৈধ নারীর সঙ্গে বসে থাকা এটা তোমার শরীরের জেনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, এটা মুসনাদে আহমদ শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ভরা মজলিসে নবীজি বসে আছেন, একটা যুবক গিয়ে বলছে, হে আল্লাহর নবী, আমাকে জেনা করার অনুমতি দিন। সাহস দেখুন। সাহাবারা বলছে, এই কে বলতো, এই ধর, আল্লাহর নবীর সামনে কত বড় নির্লজ্জের মতো মানে প্রেমে হাবুডুবু খাচ্ছে আর পাগল হয়ে গেছে, চিন্তা করুন। হে আল্লাহর নবী, আমার জেনা করার অনুমতি দিন। কি শুনছেন আপনারা? কেউ যদি এখানে এসে বলে হুজুর আমার একটু মদ খাওয়ার অনুমতি দিন, আপনারা কি তাকে ভালো বলবেন নাকি বুকে একটা ব্যাস মেরে দেবেন, তাই তো? কি গো, তা নবীর মজলিস, বিশ্ব নবীর মজলিস, সেখানে বলছে হুজুর আমার একটু জেনা করার অনুমতি দিন, একটু দিন না, একটু দিন না। সব সাহাবারা তো রেগে আগুন, মারবে একদম, কিল চড় ঘুড়ি ঘুড়ি সব রেডি করছে। নবী বলছে দাঁড়াও দাঁড়াও, এখানে এখানে বসো। নবী কত হিকমতওয়ালা, নবীর ওয়াজটা কত, নবীর বক্তব্যটা কত। আপনার ছেলে আপনি জানতে পেরেছেন যে আপনার ছেলে গ্র্যাজুয়েশন কমপ্লিট, হালাল ব্যবসাও করে, আপনি একটা ভালো মেয়ে, হাজি সাহেবের মেয়ে আপনি ঠিক করে রেখেছেন, সেই ধরুন ওই চন্দ্রকোনা টাউনে, কি গো ঠিক করে রেখেছেন, বা আরামবাগে ঠিক করে রেখেছেন, বা কেশপুরে ঠিক করে রেখেছেন। এখন ছেলে এমন একটা মেয়ের সঙ্গে সম্পর্ক তৈরি হয়ে গেছে ফোনে কথা বলতে বলতে, ও ছাড়া জীবনে কাউকে বিয়ে, ও সিদ্ধান্ত করেই ফেলেছে। আপনি বলছেন না, এর সঙ্গে হবে না, আমাদের স্ট্যাটাস মিলবে না, পরিবেশ মিলবে না, মদখোরের মেয়ে, মেয়েটার চরিত্রহীন, লম্পট, দুশ্চরিত্র, অশিক্ষিত, ইললিটারেট।
আপনি তাকে কি করবেন? মারলেন, প্রেসার ক্রিয়েট করলেন, বার করে দিলেন, হেদায়েত করতে পারবেন না। তাকে কাছে নিয়ে বসুন, মিষ্টি করে বলুন, ভালো করে বোঝান, তাকে দাওয়াত দিন, ইনশাআল্লাহ সে পরিবর্তন হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। নবীর কাছে জেনার অনুমতি চাইছে, এটা চারটিখানি ব্যাপার না। আমাদের মজলিসে হলে, আমাদের মসজিদে হলে চামড়া গুঁড়িয়ে দিতাম, হারামখোর বদমাশ লম্পট, তুই আমাদের ইমাম সাহেবের কাছে জেনা করবি তাই অনুমতি চাইতে এসছিস, তো সাহস কি রে, মেরে গ্রাম থেকে বার করে দেবো। নবী বললেন, শোনো, তুমি যার সঙ্গে জেনা করবে তুমি অনুমতি চাইছো, কটা প্রশ্নের উত্তর আমার দাও। নবী তার কাছে প্রথম প্রশ্ন করলেন, নবী বললেন, শোনো, তোমার মায়ের সঙ্গে কেউ জেনা করুক তুমি কি চাইবে? সে বলছেন, আল্লাহি, আল্লাহর কসম, আমার জান আপনার আল্লাহর রাস্তায় কুরবান হোক। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ছি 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 ছি, আমার আব্বা মা আমার মায়ের সঙ্গে কেউ জেনা করবে এটা আমি সন্তান কখনোই চাই না, নো নেভার। নবী বললেন, চাও না তো? বলছেন না। আচ্ছা, এই তুমি বলছো যে জেনা করবো, তোমার অনুমতি দেবো, আচ্ছা তোমার ওই নিজের মেয়ের সঙ্গে যদি কেউ করে? সে তো আরও রেগে গেল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই আমি জীবনে চাইবো না, জীবনে কখনো না, কখনো না, কাল্লা কাল, কখনো আমি আমার মেয়ের সঙ্গে জীবনেই চাই না কেউ জেনা করুক, আমার মেয়ে আমার কলিজা। কি শুনছেন আপনারা? নবী বললেন, শোনো, তুমি কি চাও তোমার বোনের সাথে এই কাজ কেউ করুক? সে তো আরো লাফ দিয়ে উঠেছে, কি আমার বোনের সঙ্গে এই কাজ আমি জেনে শুনে করতে দেবো না, কখনো না। নবী বললেন, তাহলে তোমার খালার সঙ্গে? সে বলল, কখনো না। নবী বলল, তোমার চাচির সাথে, ফুপুর সাথে? সে বললেন না। নবী বললেন, শোনো, তুমি যে আমার কাছে জেনা করার অনুমতি চাইছো, জেনা করবে তুমি একটা নারীর সাথে, সেই নারীটা হয়তো কারো বোন, তোমার বোনের সঙ্গে যেমন চাও না, তুমি তাহলে অন্য বোনের সঙ্গে চাইছো কিভাবে? কি গো নবীর যুক্তি দেখছেন? তুমি যখন চাইছো না তোমার মায়ের সঙ্গে খারাপ কাজটা কেউ করুক, তুমি যার সঙ্গে জেনা করবে সে তো অন্য কারোর মা হতে পারে, তোমার পক্ষে যদি মেনে নেওয়া সম্ভব না হয়, অন্যজনের মায়ের পক্ষে মেনে নেওয়া সম্ভব কি করে? তোমার খালার সঙ্গে জেনা করুক এটা যেমন তুমি চাও না, তুমি যার সঙ্গে জেনা করবে হতে পারো কারো খালা, হতে পারো কারো ফুফু। নবী তার মাথায় দুটো হাত দিয়ে দিলেন, মুসনাদে আহমদের হাদিস। নবী দোয়া করে বললেন, রব্বানা, এই ব্যক্তির অন্তর থেকে সমস্ত নোংরামি কাজ আপনি দূর করে দিন। আল্লাহর নবী বলেন, সাহাবারা বলেন, সেদিন থেকে ওই সাহাবা মৃত্যু পর্যন্ত এত ভালো হয়ে গেল, আর কোনো নারীর দিকে জীবনে দৃষ্টি ফিরে তাকাতো না। জোরে বলুন।
আর আমরা ওয়াজটা শুনলাম, আগামীকাল থেকে অবৈধ নারীর দিকে তাকাবো না ইনশাআল্লাহ বলি। কেন তাকাবো না? এবার আল্লাহ বলছে, আমি আব্দুল্লাহ জুবাইর, আমার কথা শোনার দরকার নেই, কোরআন শুনুন। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। 18 পারা 12 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইনে 30 নম্বর আয়াত, সূরার নাম নূর। আল্লাহ বলছে, ও মুমিনেরা, ও ইমানদারেরা, তোমরা তো আমার গোলাম, তোমরা তো আমার দাস, তোমাদের ঘরে সুন্দর স্ত্রী আছে, তোমাদের বাড়িতে একটা বিবি আছে, তুমি তার দিকে থেকে তুমি অন্তরটা ঠান্ডা করবে। তুমি রাস্তায় যখন বার হবে, তুমি বাজারে যখন যাবে, মার্কেটে যখন যাবে, যত সুন্দর নারী হোক না কেন তুমি তার দিকে কখনো ফিরে তাকাবে না, তোমার লজ্জাস্থানকে হেফাজত করবে। জোরে বলুন। আর যদি বা চোখ পড়ে যায়, সেই নারীটা যদি তোমাকে অ্যাট্রাকশন করে, অ্যাট্রাকটিভ করে ফেলে, ওই নারীটা যদি তোমার মনের কাছে জায়গা করে নেয়, আল্লাহর নবী বললেন তাহলে দ্রুত ঘরে ফিরে এসো। সুবহানাল্লাহ বলেন। এটা মিশকাতুল মাসাবির হাদিস। নবী একবার বাইরে গেল, হঠাৎ একটা নারীর দিকে আল্লাহর নবীর চোখ পড়ল, সঙ্গে সঙ্গে দৃষ্টি নামিয়ে নিয়ে নবী যেহেতু তিনি মহামানব মানুষই ছিলেন, কি নবী মানুষ ছিলেন না ছিলেন না? তবে সাধারণ নয়, অসাধারণ মানুষ, আমি প্রথমে বলেছি, মনে থাকবে ইনশাআল্লাহ। তিনি বাড়িতে ফিরে আসার পরে আম্মা জান সওদা, সওদাটাকে, এটা হলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। এই আম্মা জান সওদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কয়েকটা মহিলা নিয়ে বসে বসে গল্প করছিলেন। নবী যখন বাড়ি প্রবেশ করলেন, ওই মহিলারা সবাই উঠে বাড়ি চলে গেল। নবী নিজের খাহেশাতটা আম্মা জান সওদার কাছে মিটিয়ে নিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর নবী উম্মতকে নির্দেশ দিয়েছে, ও উম্মত তোমরা শোনো, তুমি বাজারে গেছো, হাটে গেছো, দোকানে গেছো, কিংবা এমন জায়গায় গিয়েছো, গিয়ে দেখছো একটা নারী খুব সুন্দর, ওই নারীর হাসিটা তোমার বিবির চাইতে সুন্দর লাগছে, ওই নারীর চোখের ভ্রুটা তোমার বিবির চাইতে ভালো লাগছে, ওই নারীর কপালটা তোমার বিবির চাইতে ভালো সুন্দর লাগছে, ওই নারীর কানটা যেন লাগছে টানা টানা হরিণ। কি গো, নিজের বিবি আর ভালো লাগে না? শুনছেন আপনারা? ওই নারীর নাকটা একদম বাঁশির মতো লাগছে, মনে হচ্ছে যেন আমার হলে ভালো হয়। নবী বললে দ্রুত ফিরে এসো, কাম ব্যাক করো, বাড়িতে ফিরে এসে তোমার স্ত্রীর কাছে তোমার মনের খাহেশাতটা মিটিয়ে নাও, কারণ ওই নারীর মধ্যে আমি আল্লাহ যে পার্টস দিয়েছি তোমার বিবির কাছে একই পার্টস রেখেছি। জোরে বলো সুবহানাল্লাহ। তারপরেও তুমি জেনার কাছে যাবে না। আমি আল্লাহ বলেছি ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার হাত থেকে বাঁচার জন্য সমাজে চাই দ্রুত বিবাহ। ছেলে উপযুক্ত হয়ে গেছে, মেয়ে উপযুক্ত হয়ে গেছে, পড়াশোনা করুক। কি বলছেন আপনারা? পড়াশোনা করুক, কিন্তু তারা যদি জেনার কাছে চলে যায়, ফেতনায় পড়ে যায়, দ্রুত বিয়ের ব্যবস্থা করে দেবেন, বলুন ইনশাআল্লাহ। অনেক লোক নিজের ছেলের বয়স 25, 26, 27, 28, 29, 30 হয়ে যায়, তারপরে বিয়ে দেয় না। কেন? অজুহাত কি? বললে কোনো ইনকাম করে না। কি গো শুনছেন? নিজে পায়ে দাঁড়াতে পারে না। আর আল্লাহর নবী কি বললেন? নবী বলছেন কেউ যদি, যুবকরা শোনো, তোমাদের বলছি, কেউ যদি নিজের চরিত্র, নিজের লজ্জাস্থানটা, নিজের ইমান হেফাজতের জন্য বিয়ে করে, আল্লাহ তাআলা তোমার রিস্কের ব্যবস্থা তিনি করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে যারা বিয়ে করেনি জোরে বলো না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, তুমি যদি তোমার চোখটা, লজ্জাস্থানটা, ইমানটা যে দেখছো আর হেফাজত হচ্ছে না, আমি বাঁচাতে পারছি না, বর্তমান যা যুগ, খালি SMS, খালি ভিডিও কল, খালি দেখা করতে যাওয়া, খালি অফার আসছে, খালি প্রপোজ করছে। ইসলাম বলছে কি, তাহলে তুমি আল্লাহর ভয়ে তুমি যদি একটু ছোটোখাটো ব্যবসাও করো, আল্লাহর ভয়ে যদি বিয়ে করো, আল্লাহ তোমার রুজির বন্দোবস্ত করে দেবে। বলুন সুবহানাল্লাহ। অনেকে বলবেন মনে হচ্ছে আব্দুল্লাহ জুবাইর মাঝে মাঝে ওই গাঁজা ফাঁজা দুই এক কলকে টানে, তা না হলে একে নিজের খাওয়া নেই আর বিবি আসলে খাওয়াবে। কি বলছেন? এবার আপনি নিয়ে নিন দলিলটা, প্রমাণটা। আপনার বিয়ের আগে যে ইনকাম ছিল, যারা বিয়ে করেছেন তারা বলুন, বিয়ের পরে ওই ইনকামের মধ্যে আপনার বিবির ভরণ পোষণ খাওয়াটা চলে গিয়েছে, যাচ্ছে না যায় না? যাচ্ছে। নাম্বার 2, আল্লাহ তাআলা রুজি দেনেওয়ালা। রুজি কে দেয়? আল্লাহ। আল্লাহ তাআলা যখন আপনি আপনার স্ত্রীকে বিয়ে করে আপনার শ্বশুর বাড়িতে, বাপের বাড়ি নিয়ে আসলেন, আল্লাহ ফেরেশতাদের বললেন, ও ফেরেশতা, বললে কি? বললে শ্বশুর বাড়ি কোথায়? বলে সেই চন্দ্রকোনা কিংবা দাসপুর কিংবা কেশপুর কিংবা ঘাটাল কিংবা আরামবাগ। তো বললে বিয়ের আগে ওই লোক ওর স্ত্রীর যে রুজিটা তোরা নিয়ে, মানে রেশনটা, খাবারটা ওর বাপের বাড়ি দিয়ে আসছিলিস, এখন মেয়েটা তোর বাপের বাড়ি নাই, এখন কোথায় আছে? স্বামীর বাড়ি, শ্বশুর বাড়ি। এখন সেই রুজিটা, সেই খাবারটা, সেই রেশনটা, সেই বরাদ্দটা ওর শ্বশুর বাড়িতে দিয়ে দিবি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বরকত দেবে, কারণ রুজির মালিক আল্লাহ। আল্লাহ ওর রুজি ও নিজেই খাবে। এই বিশ্বাসটা আমাদের প্রত্যেকের যেন থাকে, বলুন ইনশাআল্লাহ। আর যদি কেউ জেনা ব্যভিচার করে, আল্লাহ পাক বলছেন শোনো, তোমরা যখন আমার সীমা লঙ্ঘন করবে, আমি আল্লাহ আসমান থেকে আযাব বর্ষণ করব। তোমরা সীমা লঙ্ঘন করবে, আমি জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করব।